সোশ্যাল মিডিয়া যখন বস্তাপচা কন্টেন্ট আর সমালোচনায় সয়লাব, ঠিক তখনই নীরবে রাজত্ব করছেন কিছু ব্যতিক্রমী মানুষ। বিশ্বাস করবেন, বাংলাদেশে এমন তিনজন কন্টেন্ট ক্রিয়েটর আছেন যাদের একজনও হেটার্স নেই, নেই কোনো বিতর্ক। আজ আমরা কথা বলবো তেমনই কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে। প্রথমেই আমরা কথা বলবো রিপন মিয়াকে নিয়ে। রিপন মিয়া, যার কথাগুলো কবিতার মতো, তার ছন্দে ছন্দে কথা বলার ধরনটি খুব সহজেই মানুষকে আকৃষ্ট করে। সাধারণ জীবনযাপন আর মিষ্টি কথার জাদুতে তিনি আজ জনপ্রিয়তার শীর্ষে। যেখানে অন্য কন্টেন্ট ক্রিয়েটররা জোর করে হাসানোর চেষ্টা করে, সেখানে রিপন মিয়া খুব স্বাভাবিকভাবেই মানুষের মুখে হাসি ফোটান। আর তার ভুলভাল ইংরেজিও মানুষ হাসি মুখে গ্রহণ করে। যেমন তিনি বলেন, এটাই বাস্তব, I love you, হা হা হা। পেশায় কাঠমিস্ত্রি রিপন মিয়া পড়াশোনা করেছেন মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত। দু হাজার সতেরো থেকে আঠারো সালের দিকে তার কিছু ভিডিও ভাইরাল হয়। এরপর একজন জনপ্রিয় ইউটিউবার রিপন মিয়াকে নিয়ে একটি গান তৈরি করেন, যা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। সেখান থেকে রিপন মিয়ার পরিচিতি আরও বেড়ে যায়। তবে এরপর বেশ কিছুদিন তাকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি। বছর দুয়েক আগে তিনি আবার ফিরে আসেন এবং তার মজার মজার ভিডিওগুলো আপলোড করতে থাকেন। রিপন মিয়ার ভিডিওতে কোনো কৃত্রিমতা নেই, এটাই তার সাফল্যের মূল মন্ত্র। এরপর আমরা কথা বলবো নাদির নিবরাসকে নিয়ে। নাদির নিবরাস নামটা হয়তো অনেকেই নাও চিনতে পারেন, কিন্তু নাদির অন দ্যা গো নামটা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। দুই হাজার ষোলো সালে সতেরোই ডিসেম্বর তিনি ইউটিউবে পথ চলা শুরু করেন। নাদির যখন ইউটিউবিং শুরু করেন তখন অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই নানা রকম বিতর্কিত বিষয় নিয়ে ভিডিও বানাতেন। সে সময় নাদিরের কন্টেন্টগুলো মানুষের কাছে পৌঁছাতে পারছিল না। ধীরে ধীরে মানুষ তার কাজ পছন্দ করতে শুরু করে। নাদিরের ব্লগিং ভিডিওগুলোতে কোনো রকম লোক দেখানো বিষয় ছিল না, বরং কন্টেন্টের মানই ছিল প্রধান। একটা সময় তিনি আন্ডাররেটেড ইউটিউবার হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু এখন ব্লগিং জগতে তিনি এক উজ্জ্বল নক্ষত্র। সবশেষ আমরা কথা বলবো বিসমিল্লাহ অ্যাগ্রোর প্রতিষ্ঠাতা সাইফুল ইসলামকে নিয়ে। একটা সময় ছিল যখন মানুষ তার জীবনধারা নিয়ে নানা কথা বলতো, কিন্তু সাইফুল ইসলাম সেসব কথায় কান না দিয়ে নিজের স্বপ্ন পূরণে এগিয়ে গেছেন। উচ্চশিক্ষা শেষ করে শহরে চাকরির পেছনে না ছুটে তিনি বেছে নিয়েছেন কৃষিকাজকে। গ্রামের মানুষ হয়তো বলতো, এত লেখাপড়া করে কি হবে যদি শেষ পর্যন্তই জমিতেই কাজ করতে হয়, কিন্তু সাইফুল ইসলাম মুখ বুজে নিজের কাজ করে গেছেন। ব্যক্তিগত জীবনে তিনি একজন ধার্মিক মানুষ। ফরিদপুরে তার বাড়ি হলেও তিনি ছোটবেলা থেকেই শহরে পড়াশোনা করেছেন। এক লাখ বিশ হাজার টাকা পুঁজি নিয়ে তিনি গরুর খামার শুরু করেন। এরপর হাঁস, কোয়েল পাখি এবং মাছ চাষ শুরু করেন। দুই বছরের মধ্যে তার আয় অর্ধকোটিতে পৌঁছে যায়। তিনি তার দৈনন্দিন জীবনের কাজের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকেন। তার ভিডিওগুলোতে কোনো কৃত্রিমতা থাকে না, আর এই কারণেই তিনি মানুষের কাছে এত ভালোবাসা পেয়েছেন। তো ভিউয়ার্স, এই তিনজন মানুষই তাদের নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ। তারা প্রমাণ করেছেন ভালো কাজ করলে এবং সৎপথে থাকলে সাফল্য আসবেই। তাদের সবচেয়ে বড় বিশেষত্ব হলো তারা কখনোই সোশ্যাল মিডিয়ার স্রোতে গা ভাসাননি এবং সবসময় বিতর্ক থেকে দূরে থেকেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।